জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো জগজ্জননী শ্রী শ্রী বড়মার কিছু খেয়াল রাখার ঘটনা আর ঠাকুরের 8 সংখ্যার একটি ঘটনা বলছি। আশ্রমে তখন বাবা মায়ের বা স্ত্রী স্বামীর অবাধ্য হলেই দুর্বল পক্ষ শ্রী শ্রী বড়মার স্মরণিত কিংবা বড়মার কাছে বলে দেব বলাতেই সতর্ক হয়ে যেত দুর্বিনীত। সবার হাঁড়ির খবর রাখতেন তিনি। দয়াল ঠাকুরের সার্বিক স্বাচ্ছন্দ্যের ওপর প্রখর দৃষ্টি প্রতিক্ষণ রেখেও আশ্রমের সবার সব খবর রাখতেন। কোনো জিনিস যা সে সময়ে পাওয়া যাচ্ছে না, অথচ রোগ নিরাময়ের জন্য বা অন্য প্রয়োজনে অনেক সময় শ্রী শ্রী ঠাকুর বড়মার কাছে পাঠাতেন। তার লক্ষ্মীর ভাণ্ডারে তা পাওয়া যেত, যত্ন করে রাখা আছে। কে কবে দয়াল ঠাকুরকে এনে দিয়েছিলেন, যত্ন করে তা রেখে দিয়েছেন। দুপুরে ও রাতে শ্রী শ্রী ঠাকুর ভোগ হয়ে যাওয়ার পর সাধারণত মায়েরাই বেশি থাকতেন। পাবনায় শৈলমা, নিস্তারিণী মা, তিত্তিরদি, রমনদার মা আরও অনেকেই থাকতেন। শ্রী শ্রী ঠাকুর একে অপরের পেছনে কৌশলে লাগিয়ে দিতেন। ওই সব দেখে দেখতে দেখতে শুনতে শুনতে ঘুমের ভাব এলে তখন শুতেন। মাঝে মধ্যে প্রবৃত্তি বাঁধনহারা হয়ে যেত। সেদিনকে তীক্ষ্ণ দৃষ্টি ছিল, সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি ছিল শ্রী শ্রী বড়মার অবস্থা যাতে কোনো ক্রমেই শ্রী শ্রী ঠাকুরের মন খারাপ না হয়, শান্তি বিঘ্নিত না হয়, তার ব্যবস্থা তিনি করতেন। বিবাহিতা স্ত্রী সে যে কোনোই বয়সেই হন না কেন, মাথায় ঘোমটা না দিয়ে বাইরে চলাফেরা বড়মা একদম পছন্দ করতেন না। তিনি নিজে সবসময় ঘোমটা দিতেন। আশ্রমের কারও সাধ্য ছিল না ঘোমটা ছাড়া বাইরে বেরোনো। তাঁর দৃষ্টি যতদূর যায় তার আওতায় যে কেউ, সে যত বিশিষ্ট বা অশিষ্ট, তাকে সমীহ না করে যাওয়া সম্ভব ছিল না।
তিনি মনে হয় চাইতেন মায়েরা এমন চলনে চলুক যাতে পুরুষ তাকে সম্ভ্রম না করেই পারে না। আমার মা তরুমা জ্যৈষ্ঠ মাসে শ্রী শ্রী বড়মাকে ফলাহার করাতেন। আম, কাঁঠাল, কলা, ক্ষীর, চিড়ে, দই, গুড় এসব দিয়ে। আমার এখনও ছবির মতো মনে আছে, পাবনার আমাদের রান্নাঘরের মাটির বারান্দায় খুঁটির গায়ে হেলান দিয়ে একটা ছোট্ট একটু উঁচু পিঁড়ির ওপর বসে শ্রী শ্রী বড়মা মাখছেন। আমরা ভাই বোনেরা এদিক ওদিক দূরে যাচ্ছি প্রসাদের ডাকের প্রতীক্ষায়। না, ওই প্রসাদের স্বাদ কাউকে বোঝানো যাবে না। এক নিউমারোলজিস্ট ঠাকুরের কাছে এসে বলেছিলেন, ঠাকুরের পক্ষে 8 সংখ্যাটা খুব ভালো। তখন থেকে শ্রী শ্রী ঠাকুর স্নানের জন্য উঠতেন 11টা 8 মিনিটে। সময়টা পার হয়ে গেলে 12টা 8-এর গুণিতকে উঠতেন। একদিন বাণী দিচ্ছেন, লেখকরা লিখে যাচ্ছেন, বাণী দিতে দিতে দেরি হয়ে যায়, আর একটা বাণী দিলে 108টা বাণী হবে। তখন যে বাণী দিলেন তা হলো, ধূপ পাখি ওই গাছের ডালে ডাকছে ধূপ ধূপ, আবোল তাবোল কোসনে কথা চুপ চুপ চুপ। ওই বাণী দেওয়ার পর 1টা 8 মিনিটে শ্রী শ্রী ঠাকুর উঠলেন। শ্রী শ্রী বড়মা রান্না করে প্রতীক্ষায় ছিলেন। শ্রী শ্রী ঠাকুর যে কাজে ব্যাপৃত তাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকেও খেয়াল রাখতেন। অবেলায় ভোগ হলে শরীর খারাপ হতে পারে। সুযোগ বুঝে কখনো কখনো বলতেন। সব দিক খেয়াল রেখেই চলতেন আমাদের শ্রী শ্রী বড়মা। আলোচনা শ্রাবণ মাসে 1425। আমাদের শ্রী শ্রী বড়মা ডক্টর আতপেন্দ্র রায়চৌধুরী। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।